Happy birthday to you. Happy birthday.
হ্যাঁ ভীষণ, আমি একদম surprise।
Happy birthday to you. Chiki ভয় হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, তো আজকে আমার একটা বান্ধবীর বার্থডে, তো এখন ওর বাড়িতেই যাচ্ছি ওকে সারপ্রাইজ দিতে। আমার সাথে আমার ভাইও যাচ্ছে। হাই বলে দে একটু। ওর কাছে ব্যাপারটা একদম আনএক্সপেক্টেড। তো কালকে আমি প্রীতিদিকে এই দুপুরের দিকে হঠাৎ করে অর্ডারটা দিয়েছি খুব আর্জেন্ট হিসেবে। এখন জানি না কীরকম হবে, আশা করি ভালোই হবে, কারণ প্রীতিদির কাছে আমি সবসময় কেক নিই, খুব ভালো কেক বানায় প্রীতিদি। আমি কেকটা নিয়ে নিয়েছি, এই যে।
দেন আমরা ফুলের দোকানে গেলাম ফুল কিনতে, কিন্তু ফুলের দোকানে আজকে যে পরিমাণ ভিড় ছিল বাপরে, অনেক কষ্টে লাইনে দাঁড়িয়ে বেছে বেছে আমি একটা ভালো কালার চুজ করে নিয়েছি ওর জন্য।
ওর বাড়িটা একটু দূরে, তো আমার বাড়িটা হচ্ছে থেকে অনেকটাই ডিস্টেন্স, তো তার জন্য আমাদের সেভাবে যাতায়াত হয় না। ও প্রায়ই আমাদের বাড়িতে আসে, কিন্তু আমার ঠিকঠাক আর কি যাওয়া হয় না। তো তার জন্য ভাবছি এবার না হয় একটু দিনটা স্পেশাল করা যাক ওর। তার জন্য এই ব্যাপারটা আমি অনেকদিন থেকে প্ল্যান করছিলাম, কিন্তু সেভাবে সময়ের জন্য করা হয়ে ওঠেনি। তো ভাবলাম কেননা তোমাদের সাথে এই মুমেন্টটা শেয়ার করি, আর তোমরাও দেখো আস্তে আস্তে আমি কতটা কি করতে পারি, কতটা স্পেশাল করতে পারি আজকেরও দিনটা।
দেন চলে গেলাম কেকের দোকানে ফায়ার স্টিক কিনতে আর কিছু চকলেটস কিনতে। সেই চকলেটগুলোই দেখছিলাম কি কি নেওয়া যায়। তারপর চকলেট আর ফুল নিয়ে টোটোতে উঠে রওনা হলাম আমরা।
আমরা টোটো থেকে নেমে গেছি, ফাইনালি আমরা পৌঁছে গেছি। আমরা জানি না যে এটাই ওর বাড়ির আসল গলি কিনা, কারণ না আসলে যা হয় আর কি, বললাম না যে বহু বছর হয়ে গেছে এখনো আসা হয়নি। সে ওর দিদির সাথে এসেছিলাম লাস্ট। তোর কি এক্সপিরিয়েন্স বল?
আমার জানা নাই।
একটু বের হতো, বের হ না। হ্যাঁ, তাই এমনি এমনি বলবো বের হ। Happy birthday to you, happy birthday to you, happy birthday. কেমন লাগলো? ভাবছিনি আমি আসবো, কত বছর পর আসলাম, কত বড় হয়ে গেছি।
বাচ্চাটা হলো চিকু, ওর দিদির ছেলে। বলেছিলাম না লাস্ট ওর দিদির সাথে এসেছিলাম, দেখো কত বড় হয়ে গেছে।
চকলেট খাচ্ছ? ভালো লাগছে? নামটা একবার বলে দাও তো। কি দাস? অদ্রিত দাস। কিতিলি কিতিলি ও কিতি পাই ও তু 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 তু। তুই খুশি হয়েছিস কি হইস নাই?
ভীষণ ভীষণ ভীষণ। তুমি আমার প্রথম বান্ধবী। সুন্দর করে।
আচ্ছা চিকু, এদিকে তাকাও তো, বলো তো তোমাকে যে আমি যে চকলেট দিলাম, যে তোমার ইয়ে কি হবি জানি তুই?
মাসমি।
হ্যাঁ, তোর মিমির এগুলো ভাল লাগে নাই?
রাইট।
মিমির ভাল লাগে না, এখন কি করা উচিত? কি করা উচিত মিমির সাথে? এখন সুন্দর করে সাজানো হচ্ছে, মিমির বার্থডে কেক সাজানো হচ্ছে, তাই চিকু? হুম, ঠিক আছে?
হ্যাঁ ভীষণ, আমি একদম সারপ্রাইজ। সাধারণ, দারুণ, ফ্যান্টাস্টিক, ফাটাফাটি, দারুণ লাগলো, তাই না? বলো বলো বলো, দারুণ, সত্যি দারুণ।
না সত্যি কথা বল, তুই কি সত্যি ভাবতে পারছিলি?
না না না, আমার কোনো বান্ধবী আগে এরকম করে নাই। Thank you.
Happy birthday to you. Chiki ভয় হয়ে গেছে। Happy birthday to you. Chiku হাততালি দাও, হাততালি হাততালি।
দাও, হাতটা দাও।
Happy birthday to you.
Cake কাটার পরে আমরা সবাই দুপুরে খাওয়া দাওয়া করে নিলাম। সেই খাওয়া দাওয়ার ক্লিপটা আর নেওয়া হয়নি।
হাই, আমরা খাওয়া দাওয়ার পর এখন একটু হাঁটতে আসলাম। হাই বলে দেবি না একটু? এই যে আমাদের বার্থডে গার্ল সাথে আমরা একটু হাঁটতে বেরিয়েছি, এই যে আশেপাশে।
হাঁটতে বেরিয়ে আমরা বিনার পিসির মেয়ের সাথে একটু দেখা করে আসলাম। ও আমাদের বাড়িতে একবার এসেছিল, তো ভাবলাম কেননা আমিও গিয়ে একটু ওকে সারপ্রাইজ করে আসি, ব্যাপারটা খুব ভালো হবে তাহলে।
একটু পরেই চলে যাব।
টুকটুকি, জয়ন্তী, ওই দেখ তোদের একটা গেস্ট নিয়ে আসছি আমি। আয়, কই তুই? কোন সিন্ধুকে ঢুকছিস?
কেমন লাগলো?
দারুণ ভালো।
তাহলে কি তুই আসতে পারিস, আমি পারবো না? তো গাইস আমরা এখন বাড়ি যাচ্ছি। টাটা করে দাও, টাটা। এই যে বিনা, টাটা করে দাও তুমিও একটু। টাটা।